আলাইকুম। আরে ভাই, আমি একটা ফেসবুকে একটা ভিডিও দিছিলাম, বুঝছেন, যে আমার বাপ নাই মাও নাই, বুঝছেন, তা আমার তো এই দুনিয়াতে বেড়া গিরিয়াও নাই, সেরকম একটা ভিডিও দিছিলাম। তখন এই যে স্ক্রিনে দেখতেছেন আমার ভাই বাতি যারা আছে তারা স্ক্রিনে কি লেখছে, এই যে হেগোর আইডি দেখেন কি লেখছে, বুঝছেন। এরার মন মানসিকতা আসলেই অন্তর থেকে অনেক ভালো, ওদের মা বাপও ভালো। কারণ কেরে ওদের কাছে মা বাপের দোয়া আছে, কারণ যারা মা বাপের কথা ভাবে তারাই এরকম কমান করে, বুঝছেন ভাই। ওদেরকে ওদের ওদেরকে আমি আল্লাহর কাছে দোয়া করি যাতে ওরা ওরারে আল্লাহ সুস্থ রাখে। কারণ যাদের মন মানসিকতা ভালো বা মা বাপের যত্ন করে তাদের কথা বলি। আমার তো শুরু থেকেই বাপ নাই, বুঝুন, অনেক কষ্ট করে ঈশান হয়েছি, যার জন্যই বলছি আমার বাপ মা বহুত আগেই মারা গেছে। তবে যাদের বাপ মা আছে তারার কথা বলি, তারা একটু মা বাপরে যত্ন করবেন। আর মা বাপরে যত্ন করলে আপনাদের ক্ষতি হবে না, কারণ কেন আপনারাই লাভবান হবেন। কারণ মা বাপ হয়েছে গা এই দুনিয়ার বেহেস, বুঝুন, পরকালেরও বেহেস আমি শুনি হুজুরা কয়, বুঝুন, আমি তো আর হুজুর না, এত কিছু বলতাম না। যাই হোক, আপনারা যার যত ভাই যে আমার স্ক্রিনে যে আইডিগুলি দেখতেছেন তাদেরকে একটু দোয়া করবেন, তাদের আইডিগুলি ঘুরে আসবেন। এদের মন মানসিকতা ভালো, টাকা লাগে না, টাকা হলেই মানুষের ভালোবাসা পাওয়া যায় না, বুঝছেন। মানুষের ভালোবাসা পাইতে হইলে একটা মন লাগে, একটা সুন্দর মন থাকলেই আপনি মানুষের ভালোবাসতে পারবেন। আর সুন্দর মন থাকতো না, আপনি কাউকে ভালোবাসতে পারতেন না। কারণ এক বিভিন্নভাবেই বিভিন্নভাবে ভালোবাসা তৈরি করতে হয়। কারণ একটা মানুষ আমাদের মতন বয়স্ক মানুষের কি চাই, এই যে ভাই বাতি যারা আছে তাদের একটু ভালোবাসা চাই, এর বেশি তো চাই না। এই যেন আমার বাতি যারা এই এই কথা দেখেন স্ক্রিনে যে কথাগুলি লেখছে, হ্যাঁ, এই কথাগুলি হিসাবে আমার মনটা এতটা খুশি হয়েছে। কারণ কেড়ে খুশি হয়েছে জানেন, ওদের কাছে ওরা কি আমার বাদ বাদ দিছে, কিছু দিছে, ওরা এই কমান্ডগুলি না করলেও পারতো। যাই হোক, আমি অত্যাধিক খুশি হয়েছি ওদের ওদের এই ভালোবাসা দেখে, ওদের বাপ মার যাতে দোয়া দোয়া করি যাতে ওদের বাপ মার যত্ন করতে পারে আর ওরাও সুস্থ থাকে, আল্লাহর কাছে এই দোয়াটা করি। কারণ কেড়ে করি যাতে এই ভাই বাতি যারা আমার যারা ভাই বাতি যারা আছেন, যারা মা বাপরে যত্ন করেন তাদের কথা বলি, কারণ তারার মন মানসিকতা বহুত ভালো। আর যারা মা বাপরে যত্ন করেন না, টাকার চিন্তা করেন, আপনাদের টাকা জীবনেও হবে না, কারণ কেড়ে আপনাদের কষ্ট আরও বেড়ে যাবে। আর যারা মা বাপরে যত্ন করে এদের ওদের কষ্ট থাকবে না, অতীতে কষ্ট পাবে, কিন্তু সবসময় কষ্ট থাকবে না, দেখবেন না একসময় একসময় সুখী হয়ে গেছে। কারণ মা বাপরে কেউ কষ্ট দিবেন না। আর আমার মতন বয়স্ক মানুষেরও যারা কষ্ট দেয়, আমরার মতো বয়স্ক মানুষে যারা কষ্ট দেয় তারা কিন্তু মনের থেকে গালি দেয়। কারণ বয়স্ক মানুষ একটা মনের থেকে গালি দিলে সেটা আপনাদের চ্যাংরা মানুষের শৈল্য লাগবো। কিন্তু যাতে গালিটা না দেয়, একটু ভালো কাজ করবেন, ভালো আচরণ করবেন, ভালোবাসা দিবেন, তাহলেই আপনারা আপনাদেরকে আল্লাহর কাছে দোয়া করবে। আর তাদের দোয়ায় আপনারা বহুত উপরে উঠতে পারবেন, আর নাহলে আপনারা উঠতে পারতেন না। আপনারা বুঝছেন, আপনারা কষ্ট কষ্টতে পড়বেন। কারণ কেড়ে এক আল্লাহ আছে। এই দেশে যত কিছুই হোক, আমরা এই পৃথিবীতে যেদিন জন্ম নিছি সেদিনই মৃত্যুর নাম নিছি। কারণ কেড়ে মরে যাইতে হবে। আর মরে গেলেই মরে গেলে কি হবে? এই দেশের এই দুনিয়ায় হ্যাঁ দালান কোটা পাকা বাড়ি কি আমাদের সাথে যাবে? যাবে না, তখন যাবেই না। তাহলে আমরা মন মানসিকতা সকলেই ভালো রাখি, যাতে যার জির মা বাপরে যত্ন করতে পারি, বুঝছেন? এই ছেলেরা দেখেন, এই যে স্ক্রিনে দেখেন, এরা অবশ্যই আমাকে ভালোবাসে। আর আমারে ভালোবাসে বলেই ওদের মা বাপরেও ভালোবাসে। কারণ যার জন্য এইরকম কমান্ড করতে পারছে, ওদের মনে আসছে, বুঝছেন? এই কমান্ডগুলি আমার কাছে খুব ভালো লাগছে। তবে আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। যদি আপনাদের কাছে ভালো লাগে, এই যে যাদের মন মানসিকতা ভালো এরকম কমান্ড করতে পারে, তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবেন, বুঝছেন ভাই? কারণ মন ভালো যার, দুনিয়া ভালো তার। মন যার খারাপ, দুনিয়াই খারাপ। কারণ কেরে খারাপ মানুষের খারাপ বুদ্ধি থাকে, ভালো মানুষের ভালো বুদ্ধি। বুঝতেই তো পারছেন আমার কথাগুলি। খারাপ মানুষের সবসময় মাথার ভিতরে খারাপ খারাপ বুদ্ধি আসে, বুঝছেন? আর ভালো মানুষের সবসময় ভালো ভালো বুদ্ধি আসে। কি বুদ্ধি জানেন? যেমন একজন খাইছে না, একজন কষ্ট করতেছে, যাতে তাকে বাঁচানো যায়। আর খারাপ মানুষের চিন্তা করে কি যে ওই আলা খাইছে না, আমার কি হয়েছে, কথা বুঝেন নাই? এরকম যাতে চিন্তা ভাবনা আপনারা কেউ করেন না, যাতে একজন আরেকজনকে বাঁচানোর চেষ্টা করবেন, একজন আরেকজনকে সাপোর্ট করবেন, এটাই আমার আশা। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।